ক্রিকেট নাকি হার্ট অ্যাটাকের মহড়া? বিপিএলের ইতিহাসে এমন পাগলাটে ম্যাচ আপনি শেষ কবে দেখেছেন? শেষ ওভারে তেরো রান লাগে, হাতে উইকেট নেই বললেই চলে। ওদিকে বোলার সাব্বির হোসেন প্রথম দুই বলে ডট দিয়ে নোয়াখালীকে জয়ের স্বপ্ন দেখাচ্ছেন, ঠিক তখনই শুরু হলো সেই সিনেম্যাটিক ড্রামা। একদিকে মেহেদী রানার আগুনে বোলিংয়ে বিপিএলের প্রথম হ্যাটট্রিক, অন্যদিকে ইথান ব্রুকসের স্লিপ খেয়ে রান আউট। সিলেটের ঘরের মাঠে দর্শকদের চিৎকার আর ক্যাপ্টেন মিরাজের কপালে জমে থাকা ঘাম, সব মিলিয়ে আজ সিলেটে যা হলো তাকে ক্রিকেট না বলে থ্রিলার মুভি বলাই ভালো। সিলেটের নাক কি আজ কাটা যেত, নাকি মিরাজের ভাগ্য আজ সুতোর ওপর ঝুলছিল? চলুন দেখি সেই শেষ ওভারের হাড়হিম করা নাটক। ম্যাচ যখন সিলেটের হাতের মুঠোয়, ঠিক তখনই বল হাতে জ্বলে উঠেছে নোয়াখালী এক্সপ্রেসের মেহেদী হাসান রানা। কি বোলিং ভাই, একে একে প্যাভিলিয়নের পথ দেখাইছে ক্যাপ্টেন মিরাজ, নাসুম আর খালেদকে। দেখতে দেখতে চলতি বিপিএলের প্রথম হ্যাটট্রিক। সিলেটের ডাগআউট তখন নিস্তব্ধ, মিরাজের নাক কাটা যাওয়ার উপক্রম। গ্যালারিতে সিলেটের দর্শকদের তখন একটাই চিন্তা, এ কি হতে যাচ্ছে, জেতা ম্যাচ কি তবে হাতছাড়া? শেষ ওভারে দরকার তেরো রান, বোলিংয়ে মিডিয়াম পেসার সাব্বির হোসেন, স্ট্রাইকে ইথান ব্রুকস। প্রথম ও দ্বিতীয় বল ডট, চাপের পাহাড় ব্রুকসের মাথায়, সাব্বির তখন আকাশে উঠছেন। তৃতীয় বল হঠাৎই তালগোল পাকালেন সাব্বির, এক হাই নো বল, আর সেখানে ম্যাচের মোড় ঘুরে গেল। ফ্রি হিটে ব্রুকসের বিশাল ছক্কা, সমীকরণ তিন বলে ছয়। চতুর্থ বল ব্রুকসের চার, দুই বলে লাগে মাত্র দুই রান। পঞ্চম বল হাই কপাল, ব্রুকস স্লিপ খেয়ে রান আউট। সিলেটের ভাগ্য যেন পেন্ডুলামের মতো দুলছে। ষষ্ঠ বল সাব্বির করলেন ওয়াইড, স্কোর লেভেল, টান টান উত্তেজনা। এবং শেষ বলে একটা leg bye run. Keeper Jaker Ali দুর্দান্ত চেষ্টা করলেন, ইজি রান আউটের সুযোগ ছিল, কিন্তু মিস। আর সেই এক রানেই জয় নিশ্চিত সিলেটের। জাকের আলী পুরো ম্যাচে দুর্দান্ত কিপিং করলেন, কিন্তু ওই শেষ মুহূর্তের ভাগ্যটা সিলেটেরই ছিল। ঘরের মাঠে দর্শকদের হতাশ করেনি সিলেট টাইটান্স। যদিও রানার হ্যাটট্রিক আর সাব্বিরের বোলিং লড়াই নোয়াখালীকে প্রায় জয়ের কাছে নিয়ে গেছিল, কিন্তু ওই এক হাইনো বল যেন সব কেড়ে নিল। ক্যাপ্টেন মিরাজ আজ হাঁপ ছেড়ে বাঁচলেন। একেই বলে বিপিএল, শেষ বলের আগে কিছু বলা বারণ।